প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
আড়াইহাজারে উৎসবমুখর পরিবেশে চলছে নির্বাচনে প্রচারণা। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলায় আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে পাড়া মহল্লার বাড়ির প্রতিটি ঘরের দরজা এবং ক্ষেত খামারে কৃষকদের বুকে তুলে নিয়ে উৎসবমুখর পরিবেশে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। আড়াইহাজারবাসী নয়নের মণি ও উন্নয়নের রূপকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের পক্ষে মাঠ পর্যায়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে নির্বাচনী প্রচার প্রচারণা, লিফলেট বিতরণ, ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রতিটি মানুষকে উদ্বুদ্ধ করে যাচ্ছেন মায়াবী চেহারার অধিকারী আড়াইহাজার উপজেলার সাধারণ জনগণের আস্থাভাজন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ লুৎফর রহমান আব্দু। ষোলোই অক্টোবর আড়াইহাজার পৌরসভা দুই নং ওয়ার্ডের নির্বাচনী প্রচারণার সময় লুৎফর রহমান আব্দুর সাথে উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা বিএনপি সভাপতি ইউসুফ আলী ভুইয়া, আড়াইহাজার পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আকরাম মোল্লা, নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ও আড়াইহাজার উপজেলা কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির সহ আরও স্থানীয় নেতাকর্মীগণ। মাঠ পর্যায়ে উৎসবমুখর পরিবেশে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য লুৎফর রহমান আব্দুর নেতৃত্বে কেমন চলছে নির্বাচনী প্রচার প্রচারণা।
নজরুল ইসলাম আজাদ সাহেব সালাম জানাইছে, ধানের শীষে ভোট দিবেন। হ্যাঁ কাকা কেমন আছেন? নজরুল ইসলাম আজাদ সাহেব সালাম জানাইছে, ধানের শীষে ভোট দিবেন। খালেদা জিয়া তারেক রহমানের লাগে দোয়া করবেন, আর দোয়া করবেন নজরুল ইসলাম আজাদ সাহেব যেন ধানের শীষের মনোনয়ন নিয়ে আসতে পারে। হ্যাঁ, নজরুল ইসলাম আজাদ সাহেব সালাম জানাইছে, খালেদা জিয়া তারেক রহমানের লাগে দোয়া করবেন, আগামীতে ধানের শীষে ভোট দিবেন। বিগত সতেরো বছর ভোট দিতে পারেন না কেন্দ্রে গিয়া, ইনশাল্লাহ এই বছর দিতে পারবেন, ঠিক আছে? আজাদ সাহেব আপনাকে সালাম জানাইছে। হ্যাঁ, খালেদা জিয়া তারেক রহমানের লেগে দোয়া করবেন আর আগামীতে ধানের শীষে ভোটটা দিবেন। হ্যাঁ করবেন, আর আগামীতে যে সংসদ নির্বাচন হইতে যাইব ওই নির্বাচনে ধানের শীষে ভোটটা দিবেন, ঠিক আছে? আর দোয়া করবেন নজরুল ইসলাম আজাদ সাহেব যেন নমিনেশন নিয়ে আপনাদের কাছে আসতে পারে। ফেব্রুয়ারির ছয় সাত তারিখে ভোট হইব, ওই সময় আপনারা খালেদা জিয়ারে ভোট দিবেন। হ্যাঁ, আজাদ সাহেব আপনাকে সালাম জানাইছে। হ্যাঁ, খালেদা জিয়া জানেন অত্যন্ত অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আমগো আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব দেশের বাইরে আছে, যাতে অতি তাড়াতাড়ি আমাদের দেশে ফিরে আসতে পারে। হ্যাঁ, আপনি দোয়া করবেন এবং আজাদ সাহেবের লেগেও দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
এই যে নজরুল ইসলাম আজাদ সাহেব আপনার সালাম জানাইছে, ধানের শীষে ভোট দিবেন। হ্যাঁ, খালেদা জিয়া তারেক রহমান লেগে দোয়া করবেন, নজরুল ইসলাম আজাদ সাহেবের লেগে দোয়া করবেন। হ্যাঁ, খালেদা জিয়া তারেক রহমানের লেগে দোয়া করবেন, খালেদা জিয়া তারেক রহমানের লেগে দোয়া করবেন। আগামীতে ধানের শীষে ভোট দিবেন, দিবেন তো? বিগত সতেরো বছর কিন্তু ভোট দিতারেন নাই, আমি লিখে লিখে দিতেছেন। এইবার সামনে সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ, সবাই লাইনে লাইনে দাঁড়ায় ভোট দিবেন।
ধানের শীষ মার্কা ভোট দিবে।
ধানের শীষে।
আপনার হাতে দিয়েছে এই পোস্টার কার?
এই পোস্টটা আমাদের নেতা আজাদ সাহেবের ভাইয়ের।
উনি কেমন লোক?
ওনার লোক ভালো,
কত আগে থেকে ছিলেন ওনাকে?
ওনার চিনি আরো আগের তে।
আচ্ছা, আওয়ামী সরকারের আমলে আপনি কি ভোট দিতে পেরেছেন ভোট কেন্দ্রে যে?
না না, আঙ্গে ভোট হার দিয়ে লাইছে আমি লীগেরা।
কেন পারেননি? কারা দিছে হেরা? এটা কার পোস্টার দিছে হাতে?
আজাদ সাহেব।
ওই আওয়ামী লীগের সময় কি ভোট দিতে পারছিলেন?
না।
কেন পারেন নাই?
গেছি, ভোট পাই নাই।
কেন কেন
পাই নাই কেন না বলে ঠিক নাই, ভোট হয়েছে গা,
উঠে গেছে। কে মানে এই কাজটা করছে এই সময়? কোন আপনাদের এমপি কে ছিল?
আমপুর ছিল নজরুল ইসলাম বাবু।
আচ্ছা, আগামী নির্বাচনে ভোট আপনাদের ভোট দিতে পেরে কেমন লাগবে?
আলহামদুলিল্লাহ ভালো লাগবো।
কাকে ভোট দিবেন?
আজাদ সাহেবকে।
আমার কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কাকা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
নজরুল ইসলাম আজাদ সাহেব আমরা নষ্ট করা নজরুল ইসলাম আজাদ সাহেব সালাম জানাইছে। হ্যাঁ, আগামীতে ধানের শীষে ভোট দিবেন, তারেক রহমান খালেদা জিয়ার লেগে দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আওয়ামী লীগের সতেরো বছর যে পার হয়েছে, ওই যে শেখ হাসিনা, সহজ বাংলা শেখ হাসিনার আমলে যে উনি ওনার আমলে কি ভোট দিতে পারছেন কেন্দ্রতে যে?
না, দিতে পারিনি।
কেন পারেননি?
দেওয়ার আমগো দেওয়ার ইয়া দেয় নাই, ক্ষমতা দেয় নাই।
কে দেয় নাই? কে দেয় নাই?
হাসিনা।
দিতে পারেন নাই,
ইসলাম বাবু দেয় নাই।
আপনাদেরকে ভোট দিতে দেয় নাই। এবার যে আগামী নির্বাচনে আপনারা ভোট দিতে পারবেন, কেমন লাগবে আপনাদের থেকে?
অনেক আনন্দ লাগবে।
এই যে হাতে যে পোস্টারটা দিছে, এটা কার পোস্টার?
আজাদ ভাই
উনি কেমন লোক?
অনেক ভালো লোক,
আগামী নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন?
আমরা আজাদ ভাইরে ভোট দেবো।
বিগত সতেরো বছরে আপনার ভোট কি দিয়েছেন?
দিতে পারি নাই নিজে,
দিতে পারেন নাই কেন? বাধা দিয়েছে কে?
যাওয়ার পরে বলছে ভোট দেওয়া হয়ে গেছে, যাও।
এটা আগে বলতে আওয়ামী লীগ সরকারের আমলে।
আওয়ামী লীগ সরকার
এবার যে আগামী ত্রয়োদশ নির্বাচনে আপনাদের ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন ভোট কেন্দ্র যে, কেমন লাগবে আপনাদের থেকে?
আমাদের খুব ভালো লাগবে ভোট দিতে পারলে।
এটা কার পোস্টার দিছে হাতে?
আজাদ ভাই
আজাদ ভাই কেমন লোক?
ভালো ভালো,
হ্যাঁ, ওনাকে কতদিন আগে থেকে চিনেন?
চিনি অনেক দিনে।
ও আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
আজাদ ভাই।
এ বিষয়ে জানতে চাইব নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য লুৎফর রহমান আব্দু ও আড়াইহাজার উপজেলা বিএনপি সভাপতি ইউসুফ আলী ভূঁইয়ার নিকট থেকে আগামী ত্রয়োদশ নির্বাচনে মাঠ পর্যায়ে ধানের শীষে ভোট পাওয়ার লক্ষ্যে তাদের কর্মকাণ্ড কী?
আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব বিগত আমলে যে কিছুদিন আগে উনি একত্রিশ দফা একটি দাবি দিয়েছে, আপনারা জানেন, রাষ্ট্র কাঠামো গঠনের জন্য একত্রিশ দফা একটি দাবি দিয়েছে। সেই দাবি আমরা আড়াই হাজারের মাটি ও মানুষের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের নির্দেশে আমরা আড়াই হাজারের নেতাকর্মীদের সাথে নিয়ে প্রতিটা ঘরে ঘরে আমরা যাচ্ছি এবং সবাইকে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের সেই একত্রিশ দফা বাস্তবায়ন, একত্রিশ দফা দাবিগুলি কি তাদেরকে আমরা জানাচ্ছি এবং তারা যেন এই একত্রিশ দফা দাবিটি জেনে যারা দূরে ছিল বিএনপি থেকে তারাও যেন বিএনপিতে এসে আগামীতে সবাই আমরা যাতে রাষ্ট্র ক্ষমতায়, বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে সেই হিসাবে আমরা তাদেরকে দাওয়াতটি পৌঁছে দিতেছি, তারা যেন আগামীতে ধানের শীষে সবাই ভোট দেয়।
পাঁচই আগস্টের পরে আড়াই হাজারে জনগণ তাদের প্রিয় মুখ হয়েছে প্রত্যাশা করছেন।
আসলে আমাদের আড়াই হাজারে বিগত নির্বাচনে দুই হাজার আটের নির্বাচনের পরে আড়াই হাজারের মাটিতে বিএনপি ছিল কিনা আমার সন্দেহ ছিল এবং আমার সভাপতি আছে সাবেক সেক্রেটারি, উনিও বলতে পারবে যে আড়াই হাজারের মাটিতে বিএনপি ছিল বলে আমার মনে হয় না। কারণ বিএনপির মানুষ যখন দিশাহারা হয়ে গিয়েছিল তখন নজরুল ইসলাম আজাদ সাহেব আড়াই হাজারের মাঠে আসে এবং নজরুল ইসলাম আজাদ সাহেব এসে বিএনপির হাল ধরে এবং বিএনপির হাল ধরে এবং যত আন্দোলন সংগ্রাম আছে আজাদ সাহেবের নেতৃত্বে আড়াই হাজারের বিএনপির নেতাকর্মীরা সে আন্দোলন করেছে। সেই আন্দোলন করতে গিয়ে নেতাকর্মীদের যতবারই জেল জুলুম হয়েছে আজাদ সাহেব এগুলি সব দেখেছে এবং তাদেরকে জেল থেকে ছাড়িয়ে এনেছে, তাদের যা খরচ লেগেছে নজরুল ইসলাম আজাদ সাহেব দিয়েছে। এইভাবে একে একে আজাদ সাহেবের জনপ্রিয়তা এখন আড়াই হাজারে সবার শীর্ষে। মানুষের একটা ধারণা আজাদ সাহেব অত্যন্ত ভালো লোক, কারণ আজাদ সাহেব মানুষ বিপদে পড়লে আজাদ সাহেব তাকে ছেড়ে দেয় না, তাকে যেভাবে পারে উপকার করে। কারণ বিগত আমলের নেতারা কোনো বিএনপির নেতাকর্মীদের কোনো সহযোগিতা করে নাই, ইভেন কোনো বিএনপির নেতা, ডাকশালী নেতাও তাদের আমলে না ভালো নেতা ছিল, জেলে গিয়েছে, তাদেরকেও কখনো দেখতে যায় নাই।
এই সতেরো বছর যারা ভোট দিতে পারে নাই, আড়াই হাজারের জনগণ কেউ ভোট দিতে পারে নাই, এবং সতেরো বছর পর আগামীতে যে ভোট দিতে যাবে এবং আমরাও যাব, সেটা আনন্দ উৎসব, যেটা সতেরো বছরে কোনো দিন জনগণ এবং ভোটাররা ভোট দিতে পারে না। আমরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দমুখর পরিবেশে কেন্দ্রে ভোট দিতে যাব।
ইনশাআল্লাহ।